আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহতারাম, প্রথম প্রশ্ন হলো, বাংলাদেশে আলহামদুলিল্লাহ ব্যাপক হারে মহিলা মাদ্রাসা হচ্ছে, এটার প্রয়োজনীয়তার ব্যাপারেও উলামায়ে কেরাম বলে থাকেন, কিন্তু সাম্প্রতিক সময়ে নিরাপত্তা বা শৃঙ্খলার স্বার্থের কথা বলে মহিলা মাদ্রাসায় সিসি ক্যামেরা লাগানোর বিষয়ে আপনার মতামত কি?
ওয়ালাইকুম আসসালাম। সিসি ক্যামেরা যদি মহিলা মাদ্রাসার ভিতরে মহিলারাই দেখে এবং সেটাকে পরবর্তী যে রেকর্ড হয় সে রেকর্ডও কোনো পুরুষের দেখার সুযোগ না থাকে, তাহলে নিরাপত্তার খাতিরে জায়েজ হতে পারে। কিন্তু যদি কোনো পুরুষদের পরবর্তীতে ছবি অথবা ওই মুহূর্তে ওর যে মনিটর সেটা পুরুষদের রুমে থাকে, মোহতামিমের রুমে থাকে বা বড় আপার রুমে থাকলেও বড় আপার হাজবেন্ড সে রুমের ভিতর ঢোকে, তাহলে জায়েজ নাই, হারাম।
কিন্তু হুজুর, আপনি যেটা সংরক্ষণ করবেন, সিসি ক্যামেরা যে ডিভাইসের মধ্যে সংরক্ষণ করা হয়, এটা 15 দিন বা 10 দিনের রেকর্ড থাকে, ওই রেকর্ডটা তো অন্য কোনো পুরুষের হাতে যাওয়ার সুযোগ আছে। এই অবস্থার মধ্যে আমরা কি এটাকে জায়েজ বলতে পারি কিনা?
সুযোগ থাকে। আমি ব্যক্তিগতভাবে এটা জায়েজ মনে করি না, আর এটাকে আমার মাদ্রাসায় আমি লাগাইও নাই। আমার মাদ্রাসা ছেলেদের মাদ্রাসায় সিসি ক্যামেরা আছে, কিন্তু মেয়েদের মাদ্রাসায় সিসি ক্যামেরা নাই।
সিসি ক্যামেরা লাগানোর পর এটা নিয়ন্ত্রণ পুরুষের ঘরে থাকুক অথবা মহিলাদের ঘরে থাকুক, মহিলারাও তো মহিলাদের সতর, তারাও তো অন্য মহিলার ব্যক্তিগত বিষয় দেখার এখতিয়ার রাখে না। এই ব্যাপারে আপনার মতামত কি? মহিলারাও যদি নিয়ন্ত্রণ করে তাও কি লাগানো জায়েজ আছে?
হ্যাঁ, মহিলা মাদ্রাসার ভিতরে আবাসিক মহিলা মাদ্রাসা, কারণ শরীর এইটার যতটুক আমার জানা মতে মৌলানা, আমি যতটুক জানি তাতে যে জিনিসকে ডাইরেক্ট দেখা যায় তাকে টিভির পর্দায় দেখা যায়, যাকে ডাইরেক্ট দেখা যায় না এটাকে টিভির পর্দায় দেখা যায় নাই। মহিলার জন্য পুরুষকে দেখা যায় নাই, পুরুষের জন্য মহিলা দেখা যায় নাই। বাকি হলো মহিলাদের সতর দেখা ওয়াশরুমে তো লাগাবে না, ক্লাসরুমে। তবে ক্লাসরুমে তার একটা মেয়ে ছাত্রী হোক, অর্থাৎ মেয়েদের হাতেই যদি কন্ট্রোল থাকে এবং তার ছবি যেটা সংরক্ষিত থাকে সেটাও কোনো মহিলা দেখবে না, পুরুষ দেখবে না, বড় আপা বড় খালাম্মার হাজবেন্ড দেখবে না, বা কোনো শিক্ষক দেখবে না, তাহলে হইতে পারে যায়, কিন্তু এটা মেয়েদের মাধ্যমের মধ্যে না লাগানোই সর্বোত্তম।
জি, আমি আরেকটা বিষয়ে আপনার দৃষ্টি আকর্ষণ করছি। ঢাকা এবং সারা দেশে মহিলা মাদ্রাসাগুলো যেখানে গড়ে উঠছে, মহিলা মাদ্রাসার ভেতরেই পরিচালক সাহেব তার পরিবার নিয়ে থাকে অথবা কোনো শিক্ষক তার পরিবার নিয়ে থাকে। মহিলা মাদ্রাসার ছাত্র ছাত্রীদের এরিয়ার ভিতরে আবাসিক ব্যবস্থাপনা থাকাটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
দেখেন, বিষয়টা হলো বর্তমানে আমাদের সমাজে যত মহিলা মাদ্রাসা হইতেছে এটা হলো পেটের ধান্দা, শরীয়তকে সামনে রেখে, দিনকে সামনে রেখে না। কারণ আলেম আলহামদুলিল্লাহ অনেক হইতেছে, একজন আলেম মানুষ বিয়ে করতেছে আলেমা, যেই আলেম বিয়ে করতেছে কথার কথা, সে ঢাকাতে কোনো চাকরি পাচ্ছে না, চাকরি নাই, কিন্তু ওই আলেমার মাধ্যমে একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে এক রুমে তারা থাকে, দুই রুমে মাদ্রাসা বানায় দেয়। এইভাবে অধিকাংশ মাদ্রাসা পরিকল্পিতভাবে মহিলা মাদ্রাসা অনেক কম আছে। যেখানে পরিকল্পিতভাবে মহিলা মাদ্রাসা না, এই ধরনের মহিলা মাদ্রাসা এক ফ্ল্যাটের ভিতরে 4টা 5টা 6টা 7টা মাদ্রাসা, বুঝা যাচ্ছে না? মাদ্রাসাগুলো আসলে মূলত দিন খতম করার একটা লাইন আমি মনে করি। দিন মানুষ পাবে না, বরং দিন থেকে নষ্ট হবে। কারণ আপার হাজবেন্ডের সাথে সে এসে দেখা করবে, এরকম অনেক দুর্ঘটনা ঘটতেছে। মহিলা মাদ্রাসার এরিয়ার ভিতরে কোনো পুরুষ ঢুকবে না। মহিলা মাদ্রাসা যদি প্রয়োজনে পুরুষদের যেই প্রয়োজন মহিলা তারা পুরা করা, ছেলেদের ঢুকতে হবে, তো পর্দা করে তারপর ঢুকতে হবে। কথার কথা, আমাদের মাথায় চাউল নিয়ে এসেছে, মাথা বোঝাই করে চাউল নিয়ে এসেছে, এবারে চাউল পৌঁছে যাবে কে? মহিলা তো নিতে পারবে না।
মহিলা মাদ্রাসার যে সমস্ত পরিচালকরা আছেন তাদের উদ্দেশ্যে আপনার বিশেষ কোনো অনুরোধ আছে কিনা?
আমার অনুরোধ, আমি বেফাকেও বলছি, এখানেও বলতেছি, আপনাকেও বলছি যে আমার এবং আপনার প্রত্যেকটা মানুষের সামনে দিন থাকা দরকার। দিন হলো কোরআন এবং সুন্নাহর নাম। অর্থাৎ কোরআন সুন্নাহর বাহিরে কোনো কাজ করে এটার নাম দিনই প্রতিষ্ঠান বা দিন বলা যায় নাই। সকলকে অনুরোধ করবো ওলামায়ে কেরামকে বিশেষভাবে যে আল্লাহ আমাকে যেন দিনের পর চলার তৌফিক দেন, তাদেরকে দিনের পর চলার তৌফিক দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।